তো হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আমার সাথে আমার সেই বিট বক্সার, আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন ওনারে চিনেন কি না। তো সে হচ্ছে 2022 সালের জানুয়ারিতে আমাদের গান গাওয়া স্টার্ট হয়। তো আজ একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই এই গল্পটি প্রথম থেকে শেষ অবধি শুনবেন। তো আমার দাদার নাম হচ্ছে সঞ্জু দাদা, সে হিন্দু। আমার নাম হচ্ছে পাহাড়ি মানুষ না, আমার নাম হচ্ছে সায়েম। তো আমার নাম পাবলিক দিয়েছে পাহাড়ি মানুষ, কিসের জন্য? আমি মুসলমান, সে হিন্দু। তো আমরা পাহাড়ের মধ্যে পান চাষ করতাম। পান চাষ, পান বাংলাদেশের মানুষ চিনে না এমন কোনো ব্যক্তি নাই। ইন্ডিয়া, আসাম, শিলচর, গুয়াহাটি, কলকাতা, ত্রিপুরা সবাই চিনে যে পান কাকে বলে। তো পান না খেলে বাঙালি নয়, তো সেটা সারা দুনিয়ার মানুষ জানে। তো একটা কথাই বলি, আমাদের সিলেটের সবচেয়ে ফেমাস হচ্ছে চা, তারপর পান। তো এই দুইটা জিনিস জানে সারা দুনিয়া, সারা জাহান। তো আমার এই দাদা, তখন আমরা পাহাড়ে কি করতাম, পান চাষ করতাম। তখন আমার দাদার সাথে পান গাছে উঠে গান গাইতাম। আর তখন একদিন হঠাৎ করে আমার দাদা বলছিল যে, একটা গান, তুই যে গাস, প্রতিদিন একটা গান গাস, এই গানটা চল, একটা জায়গা আছে নতুন, এই জায়গাতে গিয়া গাই। তো আমি একটা গান বাথরুমে গিয়ে লিখছিলাম এই গানটি। তো আমি ভাবি নাই এই বাথরুমে বসে গাওয়া এই গানটি এই পরিমাণে বাংলা আর ইন্ডিয়াতে হিট হয়ে যাবে। সেই গানটি ছিল, ওরে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা, কত যে নমুনা, তুমি ছাড়া বাঁচমু না, তুমি ছাড়া আমি আমার জীবনে রাখমু না। চুপ কর। তো গানটা
<laughs> মানে গানটা শুনলে ভাই মানে ইয়ে কন্ট্রোল করতে হয় না, ভিডিও
মানে কন্ট্রোল হয় না গান শুনলে দাদার, মানে আর আমিও দাদার বিট শুনলে আমারও কন্ট্রোল হয় না, তাই গান একটু বেশি গেয়ে ফেলি, বক বক করে ফেলি বেশি। তো এই গানটা থেকে শুরু হয়েছিল আমার গান গাওয়া। আর এই জায়গাতে এসে গিয়েছিলাম, আমাদের কমলগঞ্জের লাউয়াছড়া, সারা দুনিয়ার মানুষ চিনে এই জায়গাটা এখন বর্তমানে। তো সেটা হচ্ছে পাহাড়ি মানুষের গানের স্টুডিও। তো এখান থেকেই আমার গান গাওয়ার যাত্রা শুরু হয়েছিল। তো এই গানটা এত পরিমাণে ভাইরাল টিকটক নামক প্ল্যাটফর্মে, Facebook, YouTube, online জগতের যত সোশ্যাল মিডিয়া আছে সব কিছুর মধ্যে এটা অনেক ভাইরাল ছিল। তো এই গান থেকেই আমার গান গাওয়া স্টার্ট। আর সেই গানের মধ্যেই পাবলিক কমেন্ট করছে, এই পাহাড়ের ব্যাকগ্রাউন্ড, এই পাহাড় দেখে, কমলগঞ্জের লাউয়াছড়ার পাহাড় দেখে সবাই কমেন্ট করতো যে পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ। তো আমার দাদা একদিন বলছে, তোর এত কমেন্ট আসে, 7000, 10,000, 12,000 কমেন্ট চলে আসে, সব কমেন্টেই শুধু পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ। আমি ভাবলাম মানুষ বলে কমেন্ট, এগুলা তো আমি তো আর পাহাড়ি মানুষ না। তারপর একদিন গিয়েছিলাম বাংলাদেশে একটু বাইরের জায়গায় ঘুরতে। তারপর বাইরে অনেক জায়গা ঘুরছি, ঘুরার পর পাবলিক মানে বন্ধু বান্ধব, ফ্যান ফলোয়ার সবাই বলে যে পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ। আমি কই, "কিরে, আমার নাম তো পাহাড়ি মানুষ না, পাবলিকে পাহাড়ি মানুষ কেন কয়?" তারপর আমার মাথার মধ্যে আইছে, পাহাড়ি মানুষ কেন কয় মানুষ, কেন পাহাড়ি মানুষ ডাকে? তারপর বুঝলাম যে আমার এই কমেন্টগুলো, আমার এই গানগুলো পাহাড়ের মধ্যে গাওয়ার কারণে পাহাড়ি মানুষ হয়ে গেছি। তো আমার এই দাদা হচ্ছে সেই দাদা বিট বক্সার, আমার গানের সঙ্গী, আমার ক্যামেরাম্যান, যেই ক্যামেরাম্যানকে দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ হতাশ ছিল কোনো এক সময়, তো সে হচ্ছে সেই ক্যামেরাম্যান। তো এখন শুধু আপনারা বিশ্বাস করেন না যে বলেন আমার গানের মধ্যে সেই বিট না নাকি ফেক, অরিজিনাল না, নকল। তো আজ সে শোনাবে, আমি কিছু করব না, মুখে তালা মেরে দিলাম, সে বিট বক্সটা শোনাবে এখন। তো দাদা, সবাই বলে ফেক এটা, এটা অরিজিনাল না, তুমি একটু শোনাও। ও তেরি! তো গাইস, এটা পুরা জোশ দিয়া গাইছে দাদাই। তো আপনারা সবাইরে আমি একটা কথা কই, আমি বাংলাদেশ সিলেট বিভাগ থাকিয়া, আমি বাংলাদেশ সিলেট বিভাগ থাকিয়া পাহাড়ি মানুষ, আপনারাই এই নামটা দিছেন। আসলে আমার বাড়ি পাহাড়ে না, আমার বাড়ি একটা ছোট্ট শহরে, সেই শহরের নাম হচ্ছে কমলগঞ্জ। তো পাহাড়ে এসে আমি ভিডিও করি, পাহাড় ভালোবাসি। বাংলাদেশের এমন কোনো পাহাড় নাই যে আমি যাই নাই, মানে এখনও কিছু দূর দূরান্তের পাহাড় রয়েছে যেগুলা অনেক দূর, যেমন রাঙ্গামাটি, বান্দরবন, এগুলাতে যাই নাই। আর সবগুলা ঘুরা হয়ে গেছে, ইন্ডিয়ার পাহাড় অবধিও ঘুরছি। বাস এখন শুধু একটা ইচ্ছা, কাশ্মীরের পাহাড় ঘোরার। তো ইনশাল্লাহ কাশ্মীরের পাহাড়ে গিয়েও গান গেয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই যেভাবে সাপোর্ট করছেন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ। আপনারা সবাই অনলাইন জগতের প্ল্যাটফর্মে শুধু একটাই পাহাড়ি মানুষ আছে বাংলাদেশে, সেটাকে যদি আপনারা Facebook, YouTube, TikTok, online জগতের সব প্ল্যাটফর্মের মধ্যে একবার সার্চ করেন, তো প্রথমেই এই পেজটা আসবে। তো এই পেজটা আসার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা, আপনাদের জন্যই পাহাড়ি মানুষ, আপনাদের জন্যই গান গাই, আপনাদের জন্যই আমি, আর আপনাদের জন্যই আমার গানগুলো এত পরিমাণে ভাইরাল ভিউজ হয়, আপনাদের জন্যই অনলাইন জগতের, নেট জগতের পাহাড়ি মানুষ বলে পরিচিত আজ আমি পেয়েছি বাংলাদেশে। তো আমি হচ্ছি পাহাড়ি মানুষ। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই যারা যেখান থেকে আমার ভিডিও দেখে, সবাইকে মন থেকে ভালোবাসা, সবাইকে ঈদ মুবারক।